আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 19 নম্বর প্রবলেমটি সমাধান করব। এখানে প্রথমে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান root over 1 minus sine A divided by 1 plus sine A। প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, দেখো এখানে হরে আছে 1 প্লাস সাইন এ আর লবে আছে 1 মাইনাস সাইন এ। তো লবে যাই থাক না কেন আমাদের খেয়াল রাখতে হবে হরে আছে 1 প্লাস সাইন এ। আমি যদি হরকে আরেকটি 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করতে পারি তাহলে দেখা যাবে যে 1 plus sine A into 1 minus sine A হচ্ছে, অর্থাৎ a plus b into a minus b হচ্ছে। তাহলে আমাদের হরে একটি সূত্র পড়ে যাচ্ছে, কি সূত্র? A plus b into a minus b সমান a square minus b square. তাহলে দেখো আমরা এই হরের সূত্র ফেলানোর জন্য এখানে হরে আছে 1 প্লাস সাইন এ, একে আমরা করব কি 1 মাইনাস সাইন এ দ্বারা এখানে গুণ করে দেব। এখন আর লবে আছে কি 1 মাইনাস সাইন এ। এখন দেখো এখানে তুমি হরকে গুণ করলা, লবকে কিছু করলা না, তাহলে তো মানের পরিবর্তন হয়ে গেল। এই জন্য করতে হবে কি, যদিও আমাদের টার্গেট হরে সূত্র ফেলতে হবে, তবে আমাকে কি করতে হবে, লব এবং হর উভয়কেই 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে দিতে হবে। কারণ কি দেখো এখানে 1 মাইনাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ চলে গেল, থাকবে কি এখানে এটাই থেকে যাবে, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে যদি কেউ চাও যে এখানে সাইড নোটটা দিয়ে দিবা, তাহলে এই সাইড নোটটা দিতে পারো যে লব ও হরকে, লব ও হরকে কি করে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে এই সাইড নোটটা দিয়ে দিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এবার দেখো আমাদের এই হরে সূত্র পড়ে গেল যে 1 plus sine A into 1 minus sine A, তাহলে a plus b into a minus b মানে কি a square minus b square. দেখো 1 square minus sine square A। আর এখানে দেখো যে 1 এর উপর স্কোয়ার যদি তুমি না দাও তাহলে কোনো সমস্যা নেই, কারণ 1 কে স্কোয়ার করলে কি হয় এখানে 1ই হয়ে যায়। আর লবে কি হচ্ছে 1 minus sine into 1 minus sine A মানে কি 1 minus sine A into 1 minus sine A সমান 1 minus sine A whole square. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা যেটা করব সেটা হলো যে 1 মাইনাস সাইন এ হোল স্কোয়ারকে আমরা ওইভাবে রেখে দেব। আর দেখো এখানে সূত্র পড়েছে হরে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান হলো cos square এ, আমরা এখানে লিখে দেব cos square এ। এখানে যদি সাইড নোট দাও তাহলে এটা দিয়ে দিতে পারো যে যেহেতু 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান হলো cos square theta, আমরা এই সূত্রটি করেছিলাম।
এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে যেটা করব যে এই রুট ওভারটাকে এবার লব এবং হর দুটাতে আমরা দিয়ে দিব। কিভাবে? এই যে এইভাবে, যেহেতু হোল রুট ওভার আছে তাহলে এখানে দেব root over 1 minus sine A whole square divided by root over cos square A। আমরা এভাবে এই রুট ওভারটাকে লব এবং হর দুটাতেই দিয়ে দিলাম। এখন দেখো যে এখানে cos square এ কে বর্গমূল করলে দেখা যাচ্ছে a square R root over চলে যাবে, থাকবে এখানে কত cos a, আর লবে a square R root over চলে যাবে, থাকবে এখানে 1 মাইনাস sin a। এখন আমরা এই ভগ্নাংশটিকে এভাবে লিখব যে 1 divided by cos a minus এখানে লিখব sin a divided by cos a, cos a। দেখো এটা মানের কোনো পরিবর্তন হলো না, কারণ কি তুমি যদি এই লাইন থেকে এই লাইনে যাও তাহলে যদি cos a টাকে লসাগু নাও তাহলে দেখো এটাই চলে আসবে, কারণ cos a K cos a দ্বারা ভাগ করলে 1, 1 কে 1, cos a K cos a দ্বারা ভাগ করলে 1, sin a K sin a, এতে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা জানি 1 ডিভাইডেড বাই cos a সমান এখানে লিখে দেবো আমরা sec a minus sin a divided by cos a সমান হলো tan a। আমরা এই সূত্র দুটো এখানে প্রয়োগ করেছি, যেহেতু 1 ডিভাইডেড বাই cos theta সমান হলো sec theta এবং sin theta divided by cos theta সমান হলো tan theta, আমরা এই দুই সূত্র এখানে প্রয়োগ করেছি। দেখো এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত রাইট হ্যান্ড সাইড। আমরা ফাইনালি লিখে দেবো যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আর এটাই হলো প্রুফ। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।